আসসালামু আলাইকুম। আজ 1/8/2025 তারিখে অনুষ্ঠিত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে লিখিত পরীক্ষা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। চলুন শুরু করি। 10, 500 মিটার লম্বা একটি ট্রেন 30 কিলোমিটার ঘন্টা গতিতে চলছে। 250 মিটার লম্বা একটি স্টেশন অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, ট্রেন যখন কোনো কিছু অতিক্রম করবে তখন তার ট্রেন নিজের নিজের দূরত্ব মানে নিজের যে দৈর্ঘ্য সেটার সাথে যা অতিক্রম করবে তার দৈর্ঘ্যটা মোট অতিক্রম করবে। তাহলে মোট দৈর্ঘ্য এটা সবসময় হবে কি যোগ হবে। 500 মিটার নিজের দৈর্ঘ্য, 250 মিটার হচ্ছে একটি প্ল্যাটফর্ম মানে স্টেশন। হ্যাঁ, তাহলে কত? 750 মিটার। এখন আমার দৈর্ঘ্যটা আছে মিটারে, কিন্তু গতিবেগটা দেওয়া আছে আমার কিলোমিটারে। হ্যাঁ, তো আমি এটাকে কি করব, 30 কিলোমিটারকে আমি 30 মানে মিটারে নিয়ে নিব এবং ঘন্টাটাকে মিটারের সাথে কিসের সম্পর্ক, মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক। তো মিটারের সাথে যেহেতু সেকেন্ডের সম্পর্ক, আমি ঘন্টাটাকে সেকেন্ডে নিয়ে নিব। হ্যাঁ, এখন বলছে কি কত সময় লাগবে, তার মানে সময় যাবে শেষে। আচ্ছা, তাহলে 30 কিলোমিটার, 30 কিলোমিটার মানে হচ্ছে 30,000 মিটার, কারণ কি 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। 30,000 মিটার যায় কত, 1 ঘন্টা। 1 ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ডে, ঠিক আছে। 1 ঘন্টা মানে 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড, ঠিক আছে। এই জন্য 60 ইন্টু 60 3600, এবং 30কে 1000 দ্বারা গুণ করলে 30,000 মিটার। তাহলে 1 মিটার যায় এত সেকেন্ডে, তাহলে মোট যায় কত, 750 মিটার। তো 750 মিটার যায় 3600 ইন্টু 750 ভাগ হচ্ছে 30,000। তাহলে 2 0 2 0 কাটা, 1 0 1 0 কাটা, 6 দিয়ে কাটলে এটাকে 5, 6 দিয়ে কাটলে 6, 5 দ্বারা কাটলে 5 15 75, তাহলে 6 15 কত, 90 সেকেন্ডে। তাহলে উত্তর আপনি 90 সেকেন্ড দিলেও হবে অথবা 1 মিনিট 30 সেকেন্ড দিলেও হবে, কারণ কি 1 মিনিট হচ্ছে 60 সেকেন্ড আর হচ্ছে 30 সেকেন্ড, ঠিক আছে। 11, x minus 1 by x equal to 3 হলে x to the power 4 plus 1 by x to the power 4 কত? আচ্ছা, তাহলে যা দেওয়া আছে তা নিয়ে আমরা কাজটা শুরু করি। প্রদত্ত রাশিটা উভয় পক্ষ কি করে দিই, বর্গ করে দিই। তাহলে সূত্র কি, a square minus 2ab plus b square equal to 3 square হচ্ছে 9, এই এক্স এক্স কাটা, তাহলে থাকে কত, x square plus 1 by x square equal to হচ্ছে কত, 9 প্লাস 2। তাহলে x square plus 1 by x square হচ্ছে কত, 11। এখন এটাকে আবার বর্গ করে দিই, কারণ কি আমার x to the power 4 বানাইতে হবে। তাহলে এটাকে বর্গ করলে সূত্র কি পড়ে, A square plus 2ab plus b square, 11 স্কোয়ারে কত হয়? 121। তো এটা এটা কাটা, x square square x to the power 4 plus 1 by x to the power 4, আর এই যে 121 এখানে থাকে কত? প্লাস টু, প্লাস টুর ওই পাশে নিলে কি মাইনাস টু, তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal হচ্ছে 119, দুই বার দিলে 119 থাকে, এটি হচ্ছে আনসার। 13, একজন শ্রেণীতে না, একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিলে মোট 6561 টাকা হয়, ছাত্র সংখ্যা কত? তাহলে ধরি ছাত্র সংখ্যা এক্স জন, আর প্রত্যেকে টাকা দেয় এক্স টাকা, কারণ কি যত ছাত্র তত টাকা, হ্যাঁ যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দেয়, হ্যাঁ তাহলে এক্স টাকা। তাহলে প্রশ্ন মতে বলছে কি সবাই এত টাকা করে দিলে মোট এত হয়, তার মানে কি এক্স গুণ এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 6561। যতজন ছাত্র তত টাকা গুণ করলে এটা হবে, তার মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? এত, তার মানে এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 65 61। এখন ক্যালকুলেটর ছাড়া এটা বর্গমূল করলে এই যেরকম দুইটা দুইটা সংখ্যা করে বার দিতে হয়, তাহলে 65-র ছোট বর্গমূল সংখ্যা হচ্ছে 64, 8 আটে 64, এক থাকে, পরবর্তী জোড়া নামবে, এখানে একটা টান হবে এবং এটার দ্বিগুণ বসাইতে হবে, 8 দুগুণে কত? 16 বসাইতে হবে। এবং এখন এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেটা এখানেও বসবে এখানেও বসবে, এবং এটা দ্বারা গুণ করলে যেন এটা সমান হয়। আমি বুঝতেছি যে এখানে এক বসাইলেই হবে, এক দ্বারা এই যে দেখেন এখানে এক বসছে এখানেও এক বসছে, এবং এই এক দ্বারা 161কে গুণ করলে দেখেন 161 একে 161, তার মানে ইকুয়াল টু হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? বর্গমূল, এটা হচ্ছে বর্গমূল মানে সংখ্যাটা, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 81। তাহলে ছাত্র সংখ্যা কত? 81 জন, এটাই হচ্ছে আনসার। একটি দ্রব্য 378 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা ধরি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে সুতরাং ক্ষতি হচ্ছে কি ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি বিক্রয় মূল্য, এত টাকা। আর লাভ হচ্ছে কত টাকা? লাভ হচ্ছে 450 টাকা, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য এত টাকা। আচ্ছা এখন প্রশ্ন মতে কি বলছে, এক্স মাইনাস 378 ইকুয়াল টু হচ্ছে 450 মাইনাস এক্স। আগে এটা লিখলাম। এখন বলছে কি 378 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় 450 টাকায় বিক্রি করলে তার 3 গুণ। কার 3 গুণ? এই যে এটার 3 গুণ হয়, ঠিক আছে? এটা এখানে যত ক্ষতি হয় তার সাথে 3 গুণ করলে ওই এত টাকা লাভ হয়, ঠিক আছে? তো এই সমীকরণ সমাধান করলে উত্তর পেয়ে যাব। তাহলে 3x minus হচ্ছে 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 7 21 আর 2 23, হাতে আছে 2, 3 তারিখে 9 আর 2 11। তাহলে 3x plus x 450 plus হচ্ছে কত 1134। তাহলে 4x equal হচ্ছে কত 4 8 5 1, বা এক্স ইকুয়াল হচ্ছে কত 1584 ভাগের 4। কয়বার যাবে? তিনবার, 3 4 12, 3 38, 4 নং 36, 36 2 24, 6, 396 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? ক্রয় মূল্য হচ্ছে 396 টাকা।